আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে খুব সহজে আলুর চপ বানিয়ে দেখাবো। আলুর চপ বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। এটা হচ্ছে আলু। আলুগুলাকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আর দেখেন কত গরম, আমি গরমের জন্য হাত দিয়ে মাখাতে পারছি না, এর জন্য একটা মগ নিয়ে নিচ্ছি। এরকম একটা টিনের মগ দিয়ে আমি এখন আলুটাকে ম্যাশ করে নিব। আর আলুর মধ্যে যেন কোনো গোটা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা চাইলে আলুর চপ বানার জন্য আগের দিনও আলুটাকে এভাবে সিদ্ধ করে মাখিয়ে রাখতে পারেন যদি তারা থাকে। আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে, একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য, ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের কম, যে যেমন ঝাল খাবেন। গরম মশলা গুঁড়া দিলাম সামান্য, সামান্য চাট মশলা দিলাম, আর পেঁয়াজ কুচি দিলাম 3টা, আদা রসুন বাটা দিচ্ছি হাফ চামচ। এখন হাত দিয়ে ভালোভাবে আলুটাকে মাখিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো দলা না থাকে। আপনারা যদি চান এভাবে ফ্রিজ আপ করে রাখতে, তারপরও করে রাখা যায়। আলুটাকে এভাবে মাখিয়ে আগের দিন চপ চেপে রেখে দিয়ে আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন। পরের দিন আবার বেসনে ডুবিয়ে ভাজা যায়। ওটা খেতে কিন্তু খারাপ লাগে না, তবে আলুর জন্য একদিন ডিপে রাখলেই হয়। বেশি দিন হলে আলুটা একটা সেন্ট চলে আসে। আমার আলুটা মাখানো হয়ে গেছে, আমি এখন আলুর চপ শেপ করে নিচ্ছি। এভাবে একটা আলুর চপের শেপ বানিয়ে নিলাম। সেম এভাবে সব আলুর চপগুলো শেপ করে নিব। আপনারা যে কোনো শেপে করে নিতে পারেন, আমি গোল গোল করে শেপ করে নিচ্ছি। আমার আলুর চপগুলো বানা হয়ে গেছে। আমি এখন ব্যাটার তৈরি করে নিচ্ছি বেসনের। আমি 4 চামচ বেসন আর 4 চামচ কর্নফ্লাওয়ার, অবশ্যই সম পরিমাণ বেসন আর কর্নফ্লাওয়ার নেবেন, তাহলে আলুর চপটা মুচমুচে হয়। বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চামচ, তাহলে ফুলকো ফুলকো হবে। লবণ দিলাম হাফ চামচের একটু বেশি, হলুদের গুঁড়া দিলাম সামান্য, ভাজা জিরা গুঁড়াও দিলাম সামান্য, একটা টেস্ট আসার জন্য। ধনিয়া গুঁড়াও দিলাম সামান্য। আমি এখানে মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের কম, যে যেমন ঝাল খাবেন সে সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আর 5 ফোড়ন দিলাম হাফ চামচের একটু বেশি, অবশ্যই 5 ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন। শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। নর্মাল পানি দিয়ে এখন একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এক ব্যাটার দিয়ে 3টা কাজ করতে পারবেন। বেগনি, আলুর চপ, ডিম চপ, এক ব্যাটারেই কিন্তু 3টা হয়। আমি 3টাই করেছি, কিন্তু আপনাদেরকে আমি একটা করে দেখাবো, কারণ যদি আমি 3টা একসাথে দেখাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি এভাবে আলুর চপগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি বেগনি ভেজেছি, এজন্য আমার তেলটা বেগনির যে বেসন ঝুড়িগুলা সেগুলো ঝরে গেছে। আমি এভাবে সব আলুর চপগুলো দিয়ে দিলাম। আর এক ব্যাটারে অবশ্যই যদি আপনাদের মনে হয় যে তিনটা জিনিস করতে চান তাহলে কিন্তু অবশ্যই তিনটা করা যাবে। আপনারা আমার ভিডিওর মধ্যে দেখে নেবেন, বুঝতে পারবেন। আর খুব দ্রুত হয়ে যায়। আমার সব আলুর চপগুলো দেওয়া হয়ে গেছে। যখন নিচটা একটু লাল হয়ে এসছে তখন আমি এভাবে উল্টে দিচ্ছি। আর আলুর চপগুলা খেতে কিন্তু দারুণ হয়, অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি আলুর চপগুলোকে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আর আলুর চপের যতক্ষণ ব্রাউন কালার না আসছে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। আমি এখন এরকম একটা ছাঁকনি দিয়ে আলুর চপগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তাহলে কি হয় যে এক্সট্রা যেটা তেল সেটা কিন্তু ছাঁকনির মধ্যেই ঝরে যাবে। আর রোজার দিনে একটু আমরা ভাজা পোড়া বেশি খেয়ে থাকি, বাসায় বানালে কিন্তু সমস্যা হয় না। আমার আলুর চপগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের উপর কিন্তু টিস্যু নিয়েছিলাম, অবশ্যই একটা টিস্যু দিয়ে নেবেন, তাহলে কি হয় যে এক্সট্রা তেলটা ঝরে যায়। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আলুর চপ বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আলুর চপ বানাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।